আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি মোবাইলের মধ্যে আপনারা দুটি আলাদা আলাদা নাম্বার দিয়ে দুটি WhatsApp আইডি কীভাবে ব্যবহার করতে পারবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। নর্মালি আপনারা একটি ফোনে একটি WhatsApp আইডি ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে এই ভিডিওতে এরকম একটি সেটিংস দেখাবো যার মাধ্যমে আপনারা একটি ফোনে দুটি WhatsApp আইডি ব্যবহার করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এইখানে আপনাদেরকে সর্বপ্রথম আমি দেখিয়ে দিচ্ছি আমার ফোনের মধ্যে একটি WhatsApp আইডি বানানো আছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি WhatsAppই দেখাচ্ছে এখন। এবার আমি এই ফোনটির মধ্যে দুটি WhatsApp আইডি চালিয়ে দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ফোনের মধ্যে দুটি WhatsApp আইডি চালানোর জন্য সর্বপ্রথম আপনাদেরকে আপনার ফোনের সেটিংসটিকে ওপেন করে নিতে হবে। ফোনের সেটিংসটিকে ওপেন করার পর স্ক্রোল ডাউন করে আপনাদেরকে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এখানে একটি অ্যাপস অপশন দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে একটি অপশন পাবেন অ্যাপ ক্লোন। যদি আপনাদের ফোনে অ্যাপ ক্লোনের অপশন না দেখায় তো এখান থেকে আপনাদের ফোনে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর আবার আপনাদের ফোনে সেটিংসটিকে ওপেন করে নিতে হবে। সেটিংসটিকে ওপেন করার পর উপরে আপনারা একটি সার্চ অপশন দেখতে পাবেন। এই সার্চ অপশনে ক্লিক করার পর এইখানে আপনাদেরকে অ্যাপ ক্লোন লিখে সার্চ করে নিতে হবে। অ্যাপ ক্লোন লিখে সার্চ করার পর এখানে আপনারা অ্যাপ ক্লোনের অপশন দেখতে পাবেন। তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। অ্যাপ ক্লোনের অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা অনেকগুলো অ্যাপ দেখতে পাবেন। তো সবার নিচে আপনারা পেয়ে যাবেন WhatsApp। তো WhatsApp এর পাশে একটি ছোট অপশন পেয়ে যাবেন, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে ডাইরেক্ট কেটে আপনার ফোনের হোম পেজে চলে যেতে হবে। হোম পেজে আসার পর এবার আপনাদের ফোনে এখানে WhatsApp লিখে সার্চ করে নিতে হবে। তো আমি এখানে WhatsApp লিখে সার্চ করে নিলাম। WhatsApp লিখে সার্চ করার সাথে সাথেই আপনারা দেখবেন পুরনো WhatsApp এর পাশে একটি নতুন WhatsApp দেখাচ্ছে। তো এই নতুন WhatsApp এ আপনারা নতুন নাম্বার দিয়ে নতুন আইডি বানিয়ে আপনারা একটি ফোনে দুটি WhatsApp আইডি ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।